বাসা থেকে বের হয়েছিলাম, প্রচুর রোদ ছিল মাথায়, আর পরীক্ষা দিয়ে বের হওয়ার সময় দেখি প্রচুর বৃষ্টি। মানে হলো ওয়েদার নিজেও জানে না যে কখন বৃষ্টি পড়বে কিংবা কখন রোদ পড়বে। আর পরীক্ষা শেষে যে কত কিছু কিনতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে, এমনকি আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও ফুচকা খেতে মিস করি না একদমই। আর পরীক্ষার দিনগুলো আমি কিভাবে ব্যস্ততায় কাটাই তা নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিওটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষার দিন সকালবেলা আমি খুবই ব্যস্ততায় কাটাই দিনটা এবং দুপুরের রান্নাটাও আমার করে ফেলতে হয়। সকালবেলা আমি চা রুটি খেয়ে নিয়েছিলাম এবং দুপুরের রান্নাটাও শেষ করে নিয়েছিলাম। তারপর পরীক্ষা দিতে গিয়েছি। পরীক্ষা দিতে যখন ঢুকেছিলাম তখন প্রচুর রোদ ছিল, আর যখন বের হয়েছি ওয়েদারটা খুবই সুন্দর ছিল। গাছের ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তাই আমি শর্ট শর্ট করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর পাতার মাঝে যে পানিগুলো জমেছিল আমার বান্ধবী সেগুলো ডাল লাড়া দিয়ে পানিগুলো ফেলে দিচ্ছিল। আর নিচে মাঠের মধ্যে পানি জমে থাকার কারণে অনেকেই তিনতলায় আটকে রয়েছে, নিচতলায় নামতে পারেনি। আর আমার পরীক্ষাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, আর আমার পরীক্ষাটাও বেশ ভালো হয়েছে। আমি অপেক্ষা করছিলাম আমার বান্ধবীর জন্য, সেও ক্লাসরুমে পরীক্ষা দিচ্ছে, তার পরীক্ষা এখনো শেষ হয়নি। আর এবারে তো সে খুব ভালোই লিখছে, মনে হয় এবারে সে ফার্স্ট ডিভিশনে পেয়ে যাবে। পরীক্ষা শেষে আমার প্রচুর ক্ষুধা লেগেছিল, আর আমি বারান্দায় দাঁড়িয়ে আছি তার জন্য অপেক্ষা করছি। এর মাঝে দেখলাম অনেকেই চলে যাচ্ছে, বৃষ্টি একটু কম পড়ছে, তাই বিশ টাকা বাঁচানোর জন্য দুইজন মিলে আমরা গাঙ্গিনাপাড় পর্যন্ত হেঁটে যাব। আর এখানে আমরা বিশ টাকা বাঁচাতে গিয়ে ত্রিশ টাকার ফুচকা জরিমানা হয়ে গেল। বৃষ্টি হোক আর যাই হোক, এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়েও আমরা ফুচকা খাবো, কারণ ফুচকা তো আর মিস করা যায় না। আমরা বিদ্যাময়ের সামনে থেকে এই ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। গাঙ্গিনাপাড় পর্যন্ত হেঁটে এসে একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। যদি কলেজের সামনে থেকে নিতাম তাহলে হয়তো পঞ্চাশ টাকা ভাড়া নিত। তারপর আমরা বাসায় এসেছি মাত্র ত্রিশ টাকা দিয়ে। এটা ছিল আমার সেকেন্ড ডে এক্সামের দিন। আমি আগের দিন রাতে ভুঁড়িটা রান্না করে রেখেছিলাম, পরের দিন শুধু একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। সকালবেলা আমি একটু চা আর বিস্কুট খেয়ে তারপর কলেজে গিয়েছিলাম। সেকেন্ড পরীক্ষাটাও দিয়ে বের হয়ে পড়লাম। আর আমাদের সিট পড়েছিল ময়মনসিংহ মহাবিদ্যালয় কলেজে। প্রতিবারই ফাইনাল এক্সামটা আমাদের এখানেই সিট পড়ে। পরীক্ষা শেষে আমি আর রাখি মিলে আবার বেলপুরি খেয়ে বাসায় চলে গিয়েছিলাম। তারপরের দিন আমার একা একটা এক্সাম ছিল, প্রচন্ড রোদ ছিল, তার উপরে আমি একা ছিলাম। এক বোতল পানি নিয়ে বের হয়ে পড়লাম কলেজে। আর রাস্তাঘাটের অবস্থা কি বলবো, এত বাজে অবস্থা। আর আমি বারবার ভিডিও নিচ্ছিলাম, কারণ হলো আকাশটা দেখতে খুবই সুন্দর ছিল। পর দেখলাম এই গেটটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে দুর্গাপূজা উৎসবের জন্য। এখন যেহেতু দুর্গাপূজা উৎসব শুরু হয়েছে, তাই আমার পরীক্ষা প্রায় বারো দিনের মতো অফ আছে। পরীক্ষার জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, ছোট ছোট রিলস আপলোড করি প্রতিদিন। পরীক্ষা শেষে বের হয়ে পড়লাম। তারপর একটি ফুলের দোকান দেখতে পারলাম, ঠিক আমাদের কলেজের সামনেই বসেছিল এটা। আর্টিফিশিয়াল এই ফুলগুলো ছোট সাইজের গুলো ছিল মাত্র একশো টাকা করে, আর বড়গুলোর প্রাইস ছিল দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে। এগুলোর প্রাইস ছিল একদম ফিক্সড, কোনো দামাদামি করা যাচ্ছিল না, এমন একটা অবস্থা। তারপর কটবেল খেতে খেতে চলে আসলাম ওই দিন রিক্সা নিয়ে বাসায় একা একাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।